শ্রীরাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো গুরুন্নিশ ভক্তান ঈশম ঈশ অবতারকাণ তৎপ্রকাশংস তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আজকে আমরা অধ্যয়ন করব শ্রী শ্রী প্রভুপাদ পদ্মস্তবক। এটি এই স্তবকটি রচনা করেছেন প্রভুপাদেরই গণ, তিনি শ্রী শ্রীমৎ ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজজি, বিদগ্ধ পণ্ডিত ছিলেন। তিনি নবদ্বীপের ওপারে তিনি তার শ্রীমঠ প্রতিষ্ঠা করেছেন গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপা লাভ করে। তো সেই শ্রী শ্রীমৎ ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ শ্রী শ্রী প্রভুপাদ পদ্মস্তবক তিনি রচনা করেছেন, তার গুরুদেবের মহিমা কীর্তন করেছেন। তিনি কে না তিনি শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জগৎগুরু শ্রীল প্রভুপাদ। তো সেই প্রভুপাদের স্তবক রচনা করতে গিয়ে তিনি এক সুন্দর ছন্দ, যে ছন্দের মাধ্যমে আমরা সকলে কীর্তন করে থাকি, সেটি হচ্ছে কি না তোটক ছন্দ।
আমি সেটিকে আপনাদের শোনানোর চেষ্টা করছি, সকলে মন দিয়ে শুনুন। শ্রী শ্রী প্রভুপাদ পদ্মস্তবক শ্রী শ্রীমদ্ ভক্তি রক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ। জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ। সুজনার্বুদরাধিত পাদ যুগং যুগধর্মধুরন্ধর পাত্রবরম বরদাভয়দায়ক পূজ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণি কৈকগতিম গতিবঞ্চিত বঞ্চকাচিন্ত পদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। অতি কোমল কাঞ্চন কল্পতরুং অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতাহিত হুঙ্কৃত সিংহবরম বরণাগত বালিশ ছন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বলুন একসঙ্গে, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদ। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌর কিশোর কদাস্য পরম পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। রঘুরূপ সনাতন কীর্তিধরং ধরণীতল কীর্তিত জীব কবিম কবিরাজ নরোত্তম সখ্য পদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। কৃপয়া হরি কীর্তন মূর্তিধরং ধরণী ভরহারক গৌরজনম জনকাধিক বৎসল স্নিগ্ধ পদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদ। শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীরবদান্যবরম বরদীন্দ্রগণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদ। পরমহংস বরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশয়তিং যতিরাজগণৈ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদ। বৃষভানুসুতা দ্বৈতানুচরং চরণাশ্রিত রেণুধরস্তমহं মহয়দ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি।
সদা প্রভুপাদ পদম। জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ, জয় ভক্তি সিদ্ধান্ত জয় প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ। জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ। জয় জয় শ্রী শ্রী জগৎগুরু যুগাচার্য শ্রী শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়। এই ভজনটি রচনা করেছেন শ্রী শ্রীমৎ ভক্তি রক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ। তিনি প্রভুপাদের গণের মধ্যে একজন শ্রেষ্ঠজন ছিলেন। আবার তাঁরই আর একজন প্রিয়জন, তিনি কে? না, তিনি হচ্ছেন আমার পরমারাধ্য পরম গুরুদেব ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুর। তিনি এগারো বছর বয়সেতে প্রভুপাদের চরণে এসেছিলেন। আর চরণে এসে তিনি এক দিব্যাতি দিব্য এক কীর্তন রচনা করেছেন, যে কীর্তন আমরা সমস্ত আমাদের যত গৌড়ীয় মঠ আছে সমস্ত গৌড়ীয় মঠে আমরা সেই কীর্তন গেয়ে থাকি। আপনারা সকলে সেটা শুনবেন। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, প্রাণের যাতনা জানাব কি তোমা, হয়েছে জীবন যন্ত্রণাময়। প্রাণের যাতনা জানাব কি তোমা, হয়েছে জীবন যন্ত্রণাময়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। শ্রীকৃষ্ণে ভজিতে নাহি চাহে মতি, বিষয় ভোগেতে প্রবলায়া শক্তি। বিষয়ের আশা নাহি ছাড়ে মন, বিষয়েতে সদা ধায়, বিষয়েতে সদা ধায়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। কৃষ্ণদাস ভুলি মায়ারে ভজিনু, আপন স্বরূপ কভু না চিন্তিনু। বিরূপে স্বরূপ ভাবি মূঢ় মন, মায়াতে আকৃষ্ট হয়, মায়াতে আকৃষ্ট হয়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। দুষ্ট সঙ্গ ফল না বুঝিনু হায়, সাধু কাছে যেতে চিত্ত নাহি চায়। অসতের সঙ্গে থাকিয়া সতত চিত্ত হলো বজ্র প্রায়, চিত্ত হলো বজ্র প্রায়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। কনক কামিনী লাভ পূজায় আশা, চাহে মোর চিত্ত আর প্রতিষ্ঠা। কিরূপে শোধিত হবে মোর চিত্ত, এই চিন্তা সদা হয়, এই চিন্তা সদা হয়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। তব কৃপা কর্ণ আমার সম্বল, তব কৃপা বিনা নহি অন্য বল। কৃপা করো প্রভু দিয়া চিদ বল, দাস তোমা প্রণময়, দাস তোমা প্রণময়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। সাধু সঙ্গে থাকে ছয় বেগদমে, শ্রীকৃষ্ণ চরণ সেবি যেন আমি। হেন মতি যাচে তব দাসাধন, বন্দি তব রাঙা পাই, বন্দি তব রাঙা পাই। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। এই শেষের চরণটা এত মধুর। ওহে গুরুদেব তব শ্রী চরণ সেবি যেন আমি জনম জনম। ওহে গুরুদেব তব শ্রী চরণ সেবি যেন আমি জনম জনম। এই আশীর্বাদ যাচিয়া ভাজন, এই আশীর্বাদ যাচিয়া ভাজন, তব পদে স্থান চাই, তব পদে স্থান চাই। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। জয় শ্রী শ্রীমদ্ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুর শ্রীল পরম গুরুদেব কি জয়। জয় ধামেশ্বর শ্রী গৌর সুন্দর শ্রী রাধা দামোদর শ্রী গিরিরাজ গোবর্ধন জিউ শ্রী গোপাল দেব জিউ কি জয়। জয় প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু। এই যে এত মধুর সংকীর্তন আমরা শ্রবণ করার সৌভাগ্য লাভ করলাম, এই ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজ বিরচিত করেছেন। হ্যাঁ, যে ভজনের শ্রবণ করা মাত্রই আমাদের হৃদয়ের মধ্যে সমস্ত কলুষ চিন্তা ভাবনা সমস্ত দূরীভূত হয়ে যায়। কি সৌভাগ্য যে আমরা যে আমরা এই স্থানে আসতে পেরেছি। যাই হোক, সবাই আপনারা শ্রবণ করার চেষ্টা করুন, প্রভুপাদ স্তবকম পড়ার চেষ্টা করুন, ভালো লাগবে। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। যারা যারা গুরুচরণাশ্রিত হননি তাদের চরণে একটা বিনম্র প্রার্থনা, অন্তত বাড়িতে ভক্তিবিনোদ ঠাকুর, বিভিন্ন মুনি ঋষিদের আপনারা আলেখ্য রাখেন বাড়িতে। তো আমার একটাই বিনম্র নিবেদন, যাতে আপনারা ভক্তি বিনোদ ঠাকুর এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের এই শ্রী আলেখ্য যদি বাড়িতে রেখে সেবা করতে পারেন, অত্যন্ত মঙ্গল হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। হরে কৃষ্ণ।